আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, Strong Medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব হামদর্দের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অত্যন্ত কার্যকরী ঔষধ জারনাইড সম্পর্কে। জারনাইড, যাতে রয়েছে জিরিয়ানি, অতিরিক্ত স্বপ্নদোষ নিরাময়ে অব্যর্থ মহাঔষধ। জারনাইডের বর্ণনা। জারনাইড পুরুষাঙ্গের দুর্বলতা ও অতি সংবেদনশীলতা দূর করে। যখন লসিকা ঝিল্লি, প্রোস্টেট গ্রন্থি, শুক্রথলি ও অন্ডকোষদ্বয়ের মধ্যে রক্ত সঞ্চার ঘটে তখন প্রস্রাবে জ্বালাপোড়া এবং অতি স্পর্শকাতরতা সৃষ্টি হয়, যার ফলে শুক্র অনিয়মিতভাবে নির্গত হতেই থাকে কিংবা প্রত্যেক মাসে দশ বিশ বার স্বপ্নদোষ হয়। এ সময় জারনাইড সেবন করিলে বিস্ময়কর সুফল লাভ করা যায়। জারনাইড বিশেষঙ্গের স্পর্শকাতরতা ও জড়তা দূর করিয়া অনুভূতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে জ্যৈষ্ঠমধু তিনশো মিলিগ্রাম, কাসকারা সাগরাডা একশো মিলিগ্রাম, টিংচার লুফা শূন্য দশমিক পনেরো মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। জারনাইডের নির্দেশনা: অতিরিক্ত স্বপ্নদোষ, শুক্রতরল্য, অসময়ে বীর্যস্খলন, প্রস্রাবে জ্বালাপোড়া এবং শয্যায় মূত্রত্যাগ। জারনাইডের সেবনবিধি: দুই চা চামচ দশ মিলি দৈনিক দুই থেকে তিনবার আহারের পরে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। জারনাইডের প্রতিনির্দেশ: কোনো প্রতিনির্দেশ নেই। জারনাইডের পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন। সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। পরিবেশনা: অ্যাম্বার বোতলে একশো মিলি সিরাপ। মূল্য একশো মিলি সিরাপ সত্তর টাকা। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।